গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি এখন বেরিয়েছি কাজের উদ্দেশ্যে, মানে কাজে বেরিয়েছি আর কি। একটু সকালের দিকে তাড়া থাকে বলে ওই জন্য তোমাদের সঙ্গে আর সকালবেলা ভিডিওটা শুরু করিনি, এখন বেরিয়ে শুরু করলাম। আজ আমাদের বাড়িতে অম্বুবাচীর কিছু নিয়ম মা করে, জানি না তোমরা পালন করো কিনা। অম্বুবাচীতে পড়ে গেছে জানো, আজকেই ছাড়বে আর কি রাত্রিরে। তা মা কি নিয়ম পালন করে না করে, তার জন্য কি কি জিনিস আনতে বলেছে সবই তোমাদের দেখাবো। এখন আমি কাজে ভালো ভালো যাই, আসার পথে মানে ফেরার পথে আমি মা যা যা আনতে বলেছে সেগুলো নিয়ে চলে আসবো। ঠিক আছে, গোরাবাজার থেকে যেহেতু আসবো তাহলে নিয়ে আসতে আমার সুবিধা হবে। দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। অম্বুবাচী সেরে গেলে সবাই বলছে নাকি বৃষ্টি হবে, বৃষ্টি হলে একটু শান্তি পাওয়া যায় বাবা। প্রচণ্ড গরম, এত গরম আর পারা যাচ্ছে না, কি রোদ। হাতে ছাতা মানে কোন হাতে নেবো বলো? এইদিকে তোমাদের সঙ্গে একটু কথা বলছি, আর মা যা যা আনতে বলেছে এই যে নিয়ে নিয়েছি। প্রচণ্ড ভারী ব্যাগ, এই রোদে গরমের মধ্যে ভারী ব্যাগ নিয়ে কাঁধে ব্যাগ নিয়ে আর চলা যায় না। আবার বাড়ি গিয়ে কথা বলছি, একটু ছাতা খুলি, না হলে আর পাচ্ছি না, মাথা ঘুরে তারপরে রাস্তায় পড়ে যাবো। আমার বাবা সবসময় দরজা খুলে রেডি হয়ে দাঁড়িয়ে থাকে আমি আসলে। ছাতা ধরতে হবে, দাঁড়াও জুতোটা খুলি। কি গরম রে ভাই, কি গরম, রাস্তায় পুড়ে ছাই হয়ে যাচ্ছিলাম। বাড়িতে ঢুকে একটু পাহাড় তলায় বসে একটু শান্তি হবো। রাস্তায় পুরো হলকা দিচ্ছে, হলকা। কি করাই ছিল দেখো, লেবুর জল মা নিয়ে চলে এসছে।
এটা মুখে বলতে হবে না, দারুণ। মা আবার বার করছে আমি কি এনেছি ঝোলার মধ্যে থেকে, ফুলজা সিমসিম। ভালো আছে মা?
হ্যাঁ,
আমি তো আমি ঠকে গেছি নাকি আমি বুঝতে পারছি না, ভালো লাগে না। জিনিস কেনার পরে আমার মনে হয় যে আমি ঠকে গেছি মনে হয়। আর কি আছে দেখো, টান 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 টান।
দেখতে তো ভালো।
দেখতে ভালো খেতে ভালো হলেই হলো। আমি বারবার জিজ্ঞেস করছি, আমি কিন্তু আম বুঝি না, আম তুমি মিষ্টি, হ্যাঁ বলে হ্যাঁ আমি এক্ষুনি কেটে দিচ্ছি, মিষ্টি হবে। কি মিষ্টি, একদম চিনি মনে হয় দিতেই হবে না। যাই হোক দু রকম আম মিশিয়ে নিয়েছি, বুঝেছো?
এটা আলাদা।
এটা ঠাকুরের জন্য রেখে দাও এটা, আর এটা এই দুটো থাক। তাই আমি তাই কত হয়েছে বলো তো? তিনটাতে এক কিলো দুশো। বড় আছে সাইজটা, তুমি ধরো এটা ধরো, একটা ওই হলুদ আম তোলো দেখি কেমন বড় হয়েছে। ভালো হয়েছে না?
আমগুলো বেশ গাছ থেকে পড়লে কাজ করে দিয়েছে,
যাদের গাছে হয়েছে বলো কি ভালো লাগে না দেখতে?
আমাদের গাছে হয়।
না আমার আম আমি চিনতে পারি না, সবার কাছে দেখি একই রকম আম, কিন্তু আবার তার মধ্যেই দেখছি দামের তফাৎ আছে। আমি এটা একশো টাকা করে নিয়েছি, আবার কোথাও দেখছি কম টাকারও আছে, কিন্তু আবার কি হবে একই দেখতে। কম টাকা নিলে যদি বাজে হয় বাবা দরকার নেই, তুমি আবার মুখ করবে। কলাটা কেমন হয়েছে? তোমাদের তো দেখিয়েই দিলাম, এবার খাওয়া দাওয়া করে নি, হ্যাঁ, কারণ বেলা তো অনেক হলো। আর আমার জন্য জানোই দুটো মানুষ তো একদম মানে পুরোপুরি বসে থাকে না খেয়ে। আমি যদি বা পেট ঠুসে খেয়ে যাই, আর এরা কম কম খায় টিফিন, তার মধ্যে আবার বসে থাকে।
হাত ধুয়ে তিনটে থালা হাত।
বাবা এখন সব খাবার দাবার ধরে ধরে নিয়ে আসছে। আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনুতে রয়েছে ডিম আলু দিয়ে দেখো কষা আর ভাত। দারুণ জমে গেছে একদম। আমার এরকম কষা কষা তরকারি হলে ভাত খেতে দারুণ লাগে, মানে এই দিয়ে সব ভাত খাওয়া হবে। অনেক বেলা ঝোল ঝোল ভালো লাগে, কিন্তু আমার ঝোল ঝোল ভালো লাগে না, আমার একটু কষা কষা এরকম বেশ হবে, দারুণ লাগে।
স্নান করে যা আরাম কি বলবো, কিন্তু আমার বাবার জ্বালায় আমাকে এখন দৌড়াতে হচ্ছে ছাদে। কি না পাম্প চালাবে আমাকে দেখতে হবে।
এখন থেকে দেখছিস কেন?
তা কখন থেকে দেখবো?
পাঁচ মিনিট দশ মিনিট হোক।
হ্যাঁ তা আমি দেখছি, তুমি যাও। যত বলি দশ মিনিট পাম্প চালিয়ে দিলে হয়, কিন্তু শুনবেই না। চালালো। আচ্ছা ঠিক আছে, আমি দেখে নিয়েছি। আর সত্যি কথা বলতে এরকম হওয়ার পর থেকে না এত অত্যাধিক বকে আর মানে কি বলবো, আমাদেরকে পাগল করে তুলছে। এবার মায়ের জন্য বাবার উপর খুব রেগে যায় প্রচন্ড, এত যেহেতু বকবক করতে থাকে। আর একটা কথা এতবার বলে এতবার বলে, তুমি যতক্ষণ শুনবে মানে তার কোনো উত্তর রিয়াকশান দিচ্ছ ততক্ষণ। এবার যদি ভালো রিয়াকশান দাও তাও বলে যাবে, যদি একটু খেকিয়ে মেকিয়ে খারাপ রিয়াকশান দেখে তাহলে একটু চুপ করে থাকে কিছুক্ষণের জন্য, আবার তোমার মুখের দিকে ভালো করে তাকিয়ে তাকিয়ে নিয়ে আবার। কিন্তু আমি এক এক সময় করতে চাই না, মা জানি অসুস্থ তো, নিজে অসুস্থ, তারপরে এই অসুস্থ স্বামী বুঝতেই পারছো তার মাথার ওপর কতটা টেনশন, যে সে কেন খিচখিচ করে আর কেন চিল্লামিল্লি করে এটা কেউ বুঝবে না, বুঝেছো? যার সঙ্গে এইসব ঘটনা ঘটে তাই সেই বুঝবে। তা আমি একটু সামাল দেওয়ার চেষ্টা করি, আমি বললাম ছেড়ে দাও, আমি একটু দাঁড়িয়ে থাকলে যদি শান্তি পায় আর কি। তাই স্নান করে আমাকে জলটাও খেতে দিল না। যা আগে যা, পাম্প চালাতে হবে, নাহলে জল ভরবে না, তাহলে কি হবে আমাদের, এইসব বলতে পারছে। তাই আমি এখানে এসে দাঁড়াবো এখন, পাম্প এখান থেকে যেন জল না পড়ে, মানে বললেই নিচ থেকে নিভিয়ে দেবে আর কি। সবাই যদি কারোর যদি নিজের মানুষ এরকম হয় তাহলে সেই বুঝতে পারে তাকে নিয়ে চলাটা কতটা কষ্টের, জানো তো। ছাদে যখন এসে গেছি একটু তোমাদের ভিউটা দেখিয়ে দিই, আমাদের ছাদ থেকে বাইরের ভিউটা। গুড ইভিনিং, আমি এখন করতে চলে এসেছি চা। মা এখন চা খাবে, তাই চা করতে এসেছি। অনেকক্ষণ ওপরে উঠেছি, আর মা আর বাবা মিলে দেখো বজর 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 করেই যাচ্ছে করেই যাচ্ছে। এদের কোনো সময় তুমি দেখবে না যে চুপ করে রয়েছে। বাবা এক একটা বলে যাবে, মা এক একটা বলে যাবে। আজকে যদিও একটু তাড়াতাড়ি আমাদের খাওয়া দাওয়া করতে হবে, কারণ আহ অম্বুবাচী ছাড়ছে আজকে মনে হয় নটার পরই, নটা সাড়ে নটার মধ্যে মোটামুটি। তার জন্য আজকে আমরা একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করবো সব, তার জন্য জোগাড় চান্তি সব করতে হবে যা খাবো। ঠিক আছে, চাটা করে নি। হ্যাঁ, কে কে সন্ধেবেলা চা না হলে চলে না বলো তো? আমার মায়ের তো একদমই চলে না, মানে চা ছাড়া আমার মা কোনো কিছু ভাবতেই পারে না, ভাবতেই পারে না। যেমনি আমি খাই না বলে আমার কোনো অসুবিধা নেই, আমার চা একদমই ভালো লাগে না। মা শুনলে বলো তুই খাস না, তোর কথা বাদ দে। খাই না, অভ্যাস হয়নি তাই জন্য খাই না। ছোটবেলা থেকে কোনোদিন খেয়ে দেখিনি, আর খেলেও খাইনি যে একদম তা নয়, মানে খেয়েছি দু একবার, কিন্তু আমার চায়ের টেস্টটা যেন আমার ভালো লাগে না। চায়ের থেকে কফি ভালো লাগে। শুনে সবাই বলে বড়লোক মানুষ, তাই জন্য একদমই না। কফিটা খাই কিন্তু চাটা খাই না।
ভাল লাগে না তোর বাড়াবাড়ি, স্বপ্ন নিয়ে কারাকারি। ভাল লাগে না এই মিথ্যে আড়ি, ঘুম পালানো।
কে চা খাবে চলে এসো।
আর সেদিনকে তুই শ্বশুরের ঠাকুরের জন্য দিয়েছিলাম না?
গ্রামে থাকো তাদের কি মজা বলো। আমাদের কলকাতা শহরে তো এরকম আম কিনে খেতে হয়, আর তোমাদের মানে যারা গ্রামে থাকো তারা গাছ থেকে একটা টপ করে পেড়ে নিয়েই এরকম আম খেতে পারো, কিন্তু আমাদের এখানে তো কিনেই খেতে হবে, তাও আবার একশো টাকা কিলো, বুঝতে পারছো? তো যাই হোক, আমাদের যদি একটা এরকম আম গাছ থাকতো না কি মজা হতো, টপ করে একটা পেড়ে নিয়ে খেতে পারতো। করেছি আজকে বললাম একটু তাড়াতাড়ি খাবো। এই যে আমাদের নিয়ম আছে অম্বুবাচীতে এই যে আম দুধ খেতে হয়, আর তার সঙ্গে কলা তো রয়েছেই, আম দুধ কলা সব একসঙ্গে খেতে হয়। আর হলো কিছু যথাসাধ্য কাউকে কিছু দিতে হয় আর কি, সেটা আমার সকালবেলা মিটে গেছে, খাওয়াটা বাকি আছে, এখন খেতে বসছি, ঠিক আছে? সবাই মিলে একসঙ্গে আনন্দ মজা করতে করতে আজকে আম দুধ রুটি সব খাবো। এটা এটা স্পেশাল রুটি হয়েছে, দেখা দেখা, এটা হলো মুখ পোড়া রুটি, এটা মুখ পোড়া রুটি আমি করেছি। এটা পুড়ে গেছে একটা, অন্যদিকে খেয়াল করতে গিয়ে পুড়ে গেছে আসলে, আর কিছু না, সব রুটি ঠিকঠাক হয়েছে। এবার খেয়ে নি। হ্যাঁ, সিনেমা দিয়ে দিয়েছে বলেছে। আম দুধ দিয়ে প্রথম খাচ্ছি এবছরে, বেশ মিষ্টি আছে আমটা, ভালো আছে। আমি আম কিনতে গেলে শুধু ভয় পাই যে কেমন হবে না হবে, কারণ আম যেহেতু আমি চিনি না, আমার খুব অসুবিধা হয় আম কিনতে। সবাই ভালো ভালো বলে দেয়, কোনো দোকানে বলছে না খারাপ, কিন্তু তার মধ্যে গন্ডগোল আছে। না, তোমার কথা বলতে পারবো না।
এখন ডেস্ক নিয়ে বসে পড়েছি।
তুই খাবি না এটা? হ্যাঁ।
বুঝলেন?